আল্লাহ জাতি ইয়ে দি মুমিন মুত্তাকিন মুসলমান আর আর ডাকে, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়ে দি যেতে আমানুর ডাকে, এতে বলে আল্লাহ হেদায়তর বান্ডাল লই ডাক মারে। ডর করি হন সুবহানাল্লাহ। ইউন আল্লাহ ডাকে দে খারারে, যারা আমানু তারারে কি করি বেললে? হেদায়ত করি বেললে। হ্যাঁ না কি করি বেললে? আল্লাহ হেদায়ত করে দাঁড়ারে। আরা ব্যাকুন মুসলমান, আরা ব্যাকুন কি হুয়া মুসলমান নয় না? আরা সাত ওয়ানত বই আরা স্লোগান দিদি আয় মুসলমান। রাস্তাত আটটে আটটে সিএনজি বসতে বসতে বাসত বসতে বসতে আরা ব্যাকুন স্লোগান দিদি আরা ব্যাকুন কি হুয়া মুসলমান, আরা মুসলমান। সৌদি আরব নাই, আবুধাবি নাইও বোধ কি স্লোগান দে আরা মুসলমান। এত বাগাবাগি নবুঝি, নামাজ পড়লি, রোজা রাখিলি, হজ করলি, জাকাত, দাড়ি টুপিয়া বা কাবা মসজিদ মাদ্রাসা ইন করলি বস হয়ে যে বুঝি, আর কোনো কিছু দরকার নাই। এলে কথা আরা দেশত প্রচলন আছে না নাই? আছে। খেয়াল করুন, আরা মুসলমান, মুসলমানের ভিতর বাঘ আছে। মুসলমানের ভিতর কি আছে? ওয়া বাঘ খনাই গজ্জি দিন কোরআনত গজ্জি দে, কোরআনত খনে গজ্জি আল্লাহ গজ্জি, আয় গরিব দিন আয় উনদি দি অনরা গোসা টসা নইন আছে যেতে তো কম করিব। যেন মুসলমানের ভিতর উগ্রবাগ ইয়া আইয়ুহার রাসূল, উগ্রবাগ রসুল মুসলমানের ভিতর দ্বিতীয় নম্বর বাক। ইয়া আইয়ুহান নাবিয়্যু, এবার দুই নম্বর বাক। তৃতীয় নম্বর বাক সিদ্দিকিনা, সিদ্দিকল চতুর্থ নম্বর বাক। ওয়াশ-শুহাদা পঞ্চম নম্বর বাক। ওয়াস-সালিহিন ষষ্ঠ নম্বর বাক। আলা ইন্না আউলিয়া আল্লাহ সপ্তম নম্বর বাক। ইন্নাল মুনাফিকিনা অষ্টম নম্বর ভাগ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। একবার ডর করে হন সুবহান। এই তিন ভাগ গড়ি ফেলি দেখো আল্লাহ। এখন আইয়ের অনু যদি সাত দোকানত মাথা ফাড়ি ফেলাই হইব না, দাগ আছে, স্তর আছে, অর্থাৎ স্তর বুঝন করিব। মুসলমান দাড়ি তাইব, টুপি তাইব, কিন্তু ইমান নাম নথাইব। ব্যাকিন তাইব কিন্তু কি নথাইব দে, ইমান নথাইব। এবারে হয় না মুনাফিক, এবারে কি হয় মুনাফিক। আল্লাহ ডাকে দেখারারে যারা আমানু তারারে ডাকে আল্লাহ। ইয়ুত ইয়া আইয়ুহাল মুসলিমুনা ন হয়। আল্লাহ জানে মুসলমান দাড়ি টুপিওয়ালা তাই ঠিক, ব্যাক মুসলমানে আল্লাহর কথা না মানিব, যারা আল্লাহর কথা মানে তারারে ডাকে দে, তারার নাম কি? আমানু। ডর করে হন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকি কি হয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমান ওয়ালো, ইস্তাজিবু, তোমরা ব্যাকুল সাড়া দিও, লিল্লাহি ওয়ালির রাসূল ইযা দাআকুম, আল্লাহ এবং আল্লাহর রাসূল যেতে তোমারে ডাক মারে, হে মুমিন, আল্লাহ এবং আল্লাহর রাসূল যেতে তোমারে ডাকিব, ডাক উননর ওয়ারে ওয়ারে ইস্তাজিবু, তোমারা ডাকত মাঝি সাড়া দিও, আল্লাহ এবং আল্লাহর রসুলের ডাকত সাড়া দিয়ন মুমিন মুসলমানের ওয়াজিব। ডর করে হন সুবহানাল্লাহ। আর আর কি ওয়াজিব। এখন ঠিক আছে, ডাকত সাড়া দিও, লাভ কি হইব, ফায়দা কি হইব? আল্লাহ লাভ কি ফায়দা কি ইয়েনো আয়াত বাঙিদের। লিমা ইউহীকুম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ডাকত যদি তোমারা সাড়া দিও, লিমা ইউহীকুম, আই আল্লাহ তোমারে নতুন নতুন জীবন দান করছুম। নতুন জীবন মানে কি? বেরামলি সেবা করছুম, বলাতালি দূর করছুম, মুসিবত তালি উঠ।
লইম, সমস্যা তালি সমাধান করজম। আরে না না, যদি তোমার হায়াতর বাজেট শেষ হয়ে যায়, আই আল্লাহ আবার তোমার হায়াতর বাজেট নতুন করে বাড়াই দিও। সুবহান। শর্ত কি? আল্লাহ এবং আল্লাহর রসুল ডাকর সারা দিয়ে করিব। লাভ কি? বেরাম শেষ হইব, সমস্যা সমাধান হইব, মুসিবত দূর হইব। অনর হায়াত যদি কমি যায়, আল্লাহ আবার স্পেশাল ভাবে হায়াতর বাজেটটা বাড়াই দিব। একবার ডর করে হন সুবহানাল্লাহ। এতাল্লাই আল্লাহ এবং আল্লাহর রসুলের ডাকর সারা দিয়ে আপনার দরকার আছে না নেই? সারা দিব। এই আয়াত তাফসীর করতে যায় বিশ্ববিখ্যাত কিতাব ইবের নাম বুখারী। আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে যে কিতাব বেশি দামি, বেশি মর্যাদাবান, ওই কিতাবের নাম হইল বুখারী শরীফ। হযরতে আবি সাঈদ ইবনুল মুআল্লা এ হাদিস বর্ণনা করেন, আন আবি সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু উসাল্লি ফিল মাসজিদ ফাদানি রাসূলুল্লাহি ফাদানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু। সাঈদ ইবনুল মুআল্লা বর্ণনা দেন, একদিন মসজিদে নববীত মসজিদের ভিতরে নামাজ নিয়ত বাঁধিলাম। এন সমতান নবী রাস্তা দিয়া ডিজার, আয় নামাজ নিয়ত বান্দি নিয়ত বান্দি নবী রাস্তা দিয়ে আড়ি যাতে সমত যেতে আরে দেখিল, ফাদানি আরে ডাক মারল, ওয়া সাঈদ ইবনুল মুআল্লা খড়ে আসইকায়ো, ওয়া সাঈদ ইবনুল মুআল্লা আই নবী তোমারে ডাকি রিকায়ো। সাঈদ ইবনুল মুআল্লা হর ফালাম উজিবহু, নবী দেখি আয় খানে উন্নি ঠিক, কিন্তু আয় নবীর ডাকত উত্তর নদী সারা নদী কিয়া কুনতু উসল্লি, আয় তো নমাজতি নমাজত দিয়েলি একজন আরেকজনের লয় কথা কইতে পারে না, মাতিত পারে না, সারা দিত পারে না, নমাজত বিয়াই এসি অ বিয়াই আসসালামু আলাইকুম, নামাজ তাই বোনা বাই যাইব। বিয়াই এসি অ বিয়াই তুই কেন আছো, নামাজ তাই বোনা বাই যাইব। নামাজত ইউন নিয়ত বাইন্দুন কুরোগ্য মসল্লাত উডের আল্লামের উডের আল্লামের কুরের আল্লামের, একবার দুইবার তিনবার মাথার টেম্পার যেতে লড়ি গিয়ে শিও নামাজ আছে না? শিও হইবে, শিও হইবার কোনো সুযোগ আছে না? তিনজনে নামাজ পড়ে কত জমাতে পর্যন্ত একজন ইমাম হইবে, দুইজন মুক্তাদি গিয়ে ডাকো দি ফৈরুগ্য আছে। ইমামে নিয়ত বাঁধি কেরাস যেতে শুরু করছি, ফৈরুত মাছ লড়ার, মাছ যেতে লড়ে মাছর লোক কেননা বড় লোক না, মাছর লোক বড় লোক। ওনারা কেন এনে মাছ টাছ ধরে নিয়ে নাই বাংলার কেন আশেপাশে মাছর লোক বড় লোক, মাছ যেতে ফৈরুল লড়ে ইতে খদবা খতর মাছ বাম পাশে দিতে খদটা নামাজ হচ্ছে ইজ্জে এটা মাথর দি কিনলে এটা মাতিলি কেন বুঝে, হয়তো নামাজ বাইজে বুঝে। অনেকখন দুজন দুজনের নামাজ আছে না, ইমাম সাহেব হয়তো তক গো বাই না মাতি। এখন হন ইমামের নামাজও আছে না, তিনজনের নামাজ হড়ে গিয়ে ফড়ত গিয়ে হ না হড়ে গিয়ে ফড়ত গিয়ে নামাজ পড়ি দি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর নামাজ পড়ি দি আল্লাহ, রুকু করি দি আল্লাহ, সিজদা করি দি আল্লাহ, নামাজ উঠলি আল্লাহ, নামাজ ইয়ান আল্লাহ। এতাল্লাহ নামাজ তিলি খনি কি আল্লাহ মাতিবের সুযোগ আছে না?